প্রচণ্ড গরমে একটু স্বস্তি পেতে এইখানে একদম ঠান্ডা ঠান্ডা কুলফি আইসক্রিম নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপি দেখতে পেয়েছেন, একদম খুব সাধারণ সিম্পলভাবে বানিয়েছি, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। চলুন তাহলে রেসিপিটা শুরু করছি। তার জন্য এইখানে আমি কিছু উপকরণ নিয়েছি, দেখে নিন। এইখানে নিয়েছি আমি চিনি, দেখতে পেয়েছেন। এইখানে নিয়েছি আমি পেস্তা আর তিনটে এলাচ, এখানে কাঠবাদাম, কাজু বাদাম নিয়েছি। এখানে নিয়েছি দুটো স্লাইস ব্রেড। চলুন তাহলে আগে আমি ব্রেডটা একটা মিক্সির জারে একটু গুঁড়িয়ে নেব। তো এখানে আমি ব্রেডগুলো ছিঁড়ে নিয়ে নিচ্ছি মিক্সির জারে। ব্রেডটা আমার সম্পূর্ণ মিক্সিতে নেওয়া হয়ে গেছে। এবার এটা গুঁড়িয়ে নিয়ে ফিরে আসছি। এইখানে আমি ব্রেডটা একদম গুঁড়িয়ে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, একটা চামচের সাহায্যে দেখিয়ে দিলাম। এবার দেখুন মিক্সির জারের মধ্যে আমি যে কিছু বাদাম রেখেছিলাম সেইগুলোও দিয়ে দেব। সেটাও একটু হালকা গুঁড়িয়ে নেব আগে, তারপরে যে চিনিটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। আগে এটা একটু গুঁড়িয়ে নিয়ে ফিরে আসছি। বাদামগুলো দেখুন এখানে অর্ধেক পিসা হয়ে গেছে। এবার আমি বাটিতে যে চিনি রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম মিক্সিতে। আর এইখানে দু চামচের মতো চিনি রেখে দিয়েছি, সেটা কেন রেখেছি পরে বলে দেব। আর এখানে দেখুন আমি সব বাদাম গুঁড়িয়ে নিয়েছি, একটু গোটা রেখেছি, খেতে ভালো লাগবে পরে মুখের মধ্যে আসবে। এবার দেখুন কড়া গরম করার জন্য রেখে দিয়েছি। এবার যে অবশিষ্ট চিনিটা রেখেছিলাম সেই চিনিটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দু চামচ চিনি দিয়ে আমি আগে চিনির একটু ক্যারামেল বানিয়ে নেব, তাহলে কুলফির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা একটু জোর করে দিয়েছি, হাই ফ্লেমে রেখে চিনিটা একটু গালিয়ে নেব আগে। চিনিটা গলে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। একটু সময় নিয়ে তারপরে আমি ক্যারামেলটা করে নেব। ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। দেখুন চিনিটা আস্তে আস্তে গলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব আর আস্তে আস্তে এটা সুন্দর একটা কালার নিয়ে চলে আসব। এবার দেখুন আস্তে আস্তে চিনির কালারটা এত সুন্দর হয়ে গেছে আর খুবই লোভনীয় লাগছে দেখতে। আমার ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে। এবার এইখানে আমি দুধটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, হাফ লিটারের থেকে একটু বেশি হবে দুধটা নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য হিসাবে দুধটা কম বেশি করে নেবেন। আর এখানে দেখুন আস্তে আস্তে ক্যারামেলটা একটু জমে গেছে। আর সেটা দুধটা গরম হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একদম নরম হয়ে দুধের সঙ্গে মিশে যাবে, আর তখন কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসবে। এখানে একটা কথা বলে দিই, দেখুন দুধের কালারটা কিন্তু খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর এইখানে দুধের মধ্যে কিন্তু একটুও জল দেওয়া যাবে না, আমিও কিন্তু একটুও জল দিইনি দুধের মধ্যে। আর দুধটা এইভাবেই ফোটাতে ফোটাতে একটু ঘন করে নেব। এবার দেখুন এইখানে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এইখানে চার চামচ পাউডার দুধ নিয়েছি, সেটাই দুধের মধ্যে দিয়ে দেব। আর দুধটা গ্যাসের ফ্লেম এই সময় আমি একদম কম রেখেছি, সেই জন্য দুধটা কিন্তু জমাট বাঁধবে না। খুব সুন্দরভাবে দুধটা কিন্তু একদম মিশে যাবে দুধের সঙ্গে। আর এইখানে আমি নিয়েছি দেখুন নেসলের এভরিডে যে দুধটা থাকে পাউডার মিল্ক, সেটাই নিয়েছি, চার চামচ দিয়েছি, আবারও বললাম। আর এইভাবে ফোটাতে ফোটাতে দেখুন আরও কতটা গাঢ় হয়ে গেছে দুধটা, দেখতে পেয়েছেন। দুধটা এখানে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেব এর মধ্যে পিষে রাখা চিনি আর বাদাম। আর বাদাম চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে। কিছুক্ষণ এখানে দুধটা আমি নাড়াচাড়া করে আরও একটু ঘন করে নেব। চিনিটা দেওয়ার কারণে দুধটা একটু পাতলা হয়ে যাবে, আর কিছুক্ষণ এটা জাল দিলে আবারও ঘন হয়ে যাবে। এখানে দুধটা একদম ঘন হয়ে গেছে। এবার যে স্লাইস ব্রেডটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দুধের মধ্যে দিয়ে দেব। এটা দেওয়ার কারণে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। সত্যি বলছি, এইভাবে একবার বানিয়ে দেখুন, এটা খেতে অসম্ভব সুন্দর হয়। এবার এইখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার। এটা একটু ঠান্ডা দুধে আগে গুলে নেব। কর্নফ্লাওয়ারটা দেখুন খুব সুন্দর করে আমার গোলানো হয়ে গেছে। আর এটা গোলানোর পরে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। এবার অনবরত খুন্তিটা নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচে একদম জমাট বেঁধে যাবে। সেই জন্য দ্রুত একটু হাত চালিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই এটা একদম রেডি হয়ে যাবে। আর দেখুন আমার একদম রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা কিন্তু এই রকমই রাখতে হবে। এর পরের স্টেপটা দেখিয়ে দেব। এখানে দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা খুব সুন্দর একদম জমাট হয়ে গেছে। এবার একটা মিক্সির বাটি নিয়েছি। এবার যে মালাইটা আমি বানিয়ে রেখেছি এই মিক্সির বাটিতে দিয়ে দেব। এটা কিছু সেকেন্ডের জন্য একটু ব্লেন্ড করে নিতে হবে, তাহলে কিন্তু কুলফির যে টেক্সচারটা আসবে খুবই লোভনীয় হবে। আর দেখতে পেয়েছেন আমি এটা একটু ব্লেন্ড করে ফিরে চলে এসেছি। আর এখন কিন্তু এটা একদম পাতলা হয়ে গেছে।
এখন বর্তমান আমার কাছে আইসক্রিমের ছাঁচ ছিল, এই ছাঁচের মধ্যেই আমি এই কুলফির মালাইটা দিয়ে দেব। অল্প অল্প করে মালাই দিয়ে এটা রেডি করে নেব। আইসক্রিমের ছাঁচে দেওয়ার পরে আমার মালাইটা অনেকটাই বেশি হয়ে গেছে, সেই জন্য আমি একটা কাঁচের গ্লাসের মধ্যে নিয়েছি আর কাপের মধ্যে হাফ কাপ নিয়েছি। আর এবার এটা রেডি করে নেব। একটা অ্যালুমিনিয়াম ফল নিয়েছি, দিয়ে আমি আইসক্রিমের ছাঁচটা আগে কভার করে নেব। এবার এই অ্যালুমিনিয়াম ফল দিয়ে আইসক্রিমের যে ছাঁচটা আছে আমি কভার করে দেব, তাহলে আমার কুলফিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর বাইরে থেকে কোনো রকম হাওয়া যাবে না। এবার একটা আমি ছুরি নিয়েছি, ছুরি দিয়ে ছোট ছোট কাট করে নেব। ছোট ছোট কাট করার পরে আইসক্রিমের যে খাঁচি থাকে সেই খাঁচিটা দিয়ে আমি একদম কুলফিটা সেট করে নিচ্ছি। আর দেখুন আমার একদম সেট হয়ে গেছে। এইভাবেই বাকিগুলো করে নেব। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি কোনো অংশ ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানটা অন করে দেবেন, সবার প্রথম কিন্তু আপনারা দেখতে পাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করে নেবেন। আট থেকে দশ ঘন্টা আমি ফ্রিজার করে নেব আর এটা একদম সেট হয়ে যাবে। দশ ঘন্টা পরে দেখা হচ্ছে। দশ ঘন্টা পরে আমি দেখুন ফিরে চলে এসেছি। আর এখানে কুলফিটা কতটা সেট হয়েছে সেটা দেখতে পাবেন। দেখুন একদম কুলফিটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে আর দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে। আর এটা সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বের করার কারণে কুলফিটা বাইরে আসছিল না, সেই জন্য কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। তারপরে দেখলাম খুব সুন্দর সহজভাবেই একদম বাইরে চলে এসেছে। এবার প্লেটের মধ্যে এটা সাজিয়ে নেব। এবার কুলফিতে আমি ওপর থেকে একটু ডেকোরেশন করে নেব। এখানে পেস্তা আর বাদাম আমি আগে থেকেই কেটে রেখেছিলাম খুব ছোট্ট করে, সেগুলাই কুলফির ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর কেমন লাগলো আজকের এই কুলফির রেসিপি? একদম সহজ পদ্ধতিতে বাড়িতে বানানো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর, একদম পারফেক্ট দোকানের মতো। আপনারা বানানোর পরে কিন্তু বুঝতে পারবেন কতটা লোভনীয়। এই রকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।